আচ্ছা, এই সূত্রটার আরো কয়েকটা ভ্যারিয়েশন আছে, একটু খেয়াল করেন। এই সূত্রের ভ্যারিয়েশনগুলো ওঠানো হয়েছে অঙ্ক। এই সূত্রের কয়েকটা ভ্যারিয়েশন আছে, দেখেন। এই সূত্রটাকে C equal to C equal to কি লেখা যায় দেখেন তো, এখানে C equal to three P by rho, three P, হ্যাঁ থ্রি পি বাই রো করলে সি স্কোয়ার আসে, অতএব এটাকে রুট করে দিলে আমরা সির মান পাবো। সো এইটা দিয়ে সি এর মানের অঙ্ক অনেক সময়ই আসে। এই অঙ্কটা একটা কমন অঙ্ক।
এর সাথে আর এম এস
হুম না, আর এম এস আমরা তো বলেই দিছি যে এটা আসলে সি আর এম এস, বলেই নিছি না আগে।
এর সাথে আর
সো এটা না বলা থাকলেও আমরা বুঝবো যে ওটা আসলে সি আর এম এসই দেওয়া আছে। এখানে দেখেন বলা আছে এসটিপিতে, প্রশ্নটা লিখে ফেলেন, এসটিপিতে কোনো গ্যাসের অণুর গড় বর্গে গড় বর্গে বেগের বর্গমূল, সর্বনাশ করছে। এসটিপিতে গ্যাসের অণুর গড় বর্গ বেগের বর্গমূল নির্ণয় করো, মানে সিআরএমএস নির্ণয় করো। এসটিপিতে ওই গ্যাসের ঘনত্ব হচ্ছে one point four K G per metre cube, one point four K G per metre cube. এসটিপিতে standard temperature and pressure, কথা কি বুঝছেন? তাহলে প্রেশার ইকুয়াল টু কি পাবো আমরা? ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশার। তার মানে দেখেন এসটিপিতে বলা আছে, এসটিপিতে সিআরএমএস নির্ণয় করো যেখানে গ্যাসের ঘনত্ব হচ্ছে one point four K G per metre cube. So আমাদের দেওয়া আছে কি খেয়াল করেন, গিভেন ডেটা হিসাবে দেওয়া আছে rho one point four into four K G per metre cube, এটা দেওয়া আছে। S T P standard temperature and pressure, সেখানে আমরা পি এর মান জানি ten to the power five pascal, তাই তো? সিআরএমএস মানে সি নির্ণয় করতে বলছে, তাহলে এই সূত্রে বসাই দিলে চলে আসবে না? দেখেন তাহলে সি ইকুয়াল টু কত, সিআরএমএস লিখবেন এখানে, root over three into P এর মান হচ্ছে ten to the power five divided by রোর মান ওয়ান পয়েন্ট ফোর, যা আসে সেটা কত আসছে?
এত বেশি আসে চারশো বাষট্টি
চারশো চারশো কত আসছে?
বাষট্টি দশমিক নয়
বাষট্টি দশমিক নয় মিটার পার সেকেন্ড।
নয়।
এটাই অ্যান্সার। পারা যাবে? হুম, এরপরে দেখো এই এই সূত্রের আরো কয়েকটা আকার থাকতে পারে, ভেরিয়েশন অনেকগুলো আসতে পারে এই, এই সূত্রটার। তাহলে আমরা একটা ভেরিয়েশন দেখলাম না, এরপরে এই সূত্রের আরো একটা ভেরিয়েশন কিরকম আসে দেখো। আরেকটা ভেরিয়েশন হচ্ছে আমরা এই পি এবং rho C equal to root over three P by rho আছে, আমরা এইটাকেও ভি দিয়ে গুণ করলাম, এটাকেও ভি দিয়ে গুণ করলাম, দোষ আছে? তাহলে পি ভি ইকুয়াল টু কি বলেন? P V equal to N R T, N R T. আমরা আদর্শ গ্যাসের সমীকরণ গত দিনই শিখেছি, P V equal to N R T. Chemistry sir তো শুনলে রাগ হবে আপনাদের উপরে, এইটাই তাদের একমাত্র সমীকরণ। হুম, তাহলে এখন এই রো ইন্টু ভি গুণ করলে কত আসে? এম। কোথায় ছিল সেটা? এম ইকুয়াল টু রো, ওই যে একটু আগে লিখছিলাম না, এখানেই লিখছি যে M by V equal to rho. So rho into V, rho into V করলে কি পাওয়া যাবে? M. Rho equal to M by V, so rho into V equal to M. বোঝা গেছে? তাহলে এই এটা আরেকটা সূত্র। তাহলে এই এই সূত্র দিয়ে অঙ্ক আসতে পারে।
একদম অ্যালফাবেট বলতেছি আমি।
এরপরে দেখেন যদি গ্যাস এক মোল এই কথাটা উল্লেখ থাকে, কয় মোল? এক মোল যদি উল্লেখ থাকে, সেই ক্ষেত্রে আমরা এন এর মান কত বসাই দিতে পারি? তো আমরা বলতে পারি না যে এক মোল গ্যাসের ক্ষেত্রে এটার সূত্র হবে কি C equal to root over three R T by M. এমটা কি তাহলে? তখন এই এমটা কয় মোল গ্যাসের ভর? এক মোল গ্যাসের ভর, মাথার মধ্যে রাখতে হবে। এই এমটা তখন এক মোল গ্যাসের ভর। এক মোলকে আমরা কত সংখ্যা দিয়ে প্রকাশ করি? ক্যাপিটাল এন দিয়ে, অ্যাভোগাড্রোস নাম্বার। অ্যাভোগাড্রোস নাম্বার কত? Capital N. So আমরা তখন বলতে পারি না যে এই এই ভরটা কতগুলো অণুর ভর? এক মোল অণুর ভর। তাহলে এই এম কে তখন আমি বলতে পারি যে এক মোল অণুর সংখ্যা ইন্টু একটা অণুর ভর, এন ইন্টু এম লিখতে পারি কিনা? লেখা যায়? সো আমি এই জায়গায় লিখে দিচ্ছি three R T divided by কত আসতেছে বলেন? N into small M. আবার আর বাই এন মানে মোলার গ্যাস ধ্রুবক ডিভাইডেড বাই অ্যাভোগাড্রোস নাম্বার, এইটাকেই বলা হয় বোল্টজম্যান কনস্ট্যান্ট। এটাকেই বলে কি? Boltzmann constant. তাহলে আমাদের নতুন সূত্র চলে আসলো কি? C equal to root over, এটাও কিন্তু একটা সূত্র, বক্স করে দেওয়াগুলো সবগুলোই লাগবে আমাদের। সি ইকুয়াল টু তাহলে কি আসে? Three K T, R by N equal to কি বসাই দিলাম? K T divided by small M. বোঝা গেছে? অঙ্ক আসলে পারা যাবে না এখন? এই সূত্রগুলো দিয়ে যদি অঙ্ক আসে, মান দেওয়া থাকলে পারবেন না? হ্যাঁ, তাহলে এই গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ থেকে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোস সূত্র, এই তিনটাকে প্রমাণ করতে বলে। অ্যাভোগাড্রোস সূত্র নাই আপনাদের এখানে?
আছে স্যার, আপনি লিখে দিছিলেন।
যে মোল সংখ্যা সমান হবে না
হুম,
অনুসরণ
এখানে এখানে বোধহয় নাই, কিন্তু ওটাও দিতে পারে। কিন্তু বয়েলের যেটা, এই যে এই গ্যাসের গতিতত্ত্বের এই সমীকরণটা, যখনই কোনো সূত্রকে আপনাকে গ্যাসের গতিতত্ত্ব থেকে বানাইতে বলবে, তৈরি করতে বলবে, তখন কোনটা থেকে শুরু করবেন? স্টার্টিং পয়েন্ট কোনটা? এইটা। এইটাকে কি বলে? গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ। কি সমীকরণ বলে? গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ, P equal to one third rho C square. তাহলে এই সমীকরণ থেকে আমরা যদি কোনো কিছুকে প্রমাণ করি তাহলে সেটা হচ্ছে প্রমাণ হবে কি গ্যাসের গতিতত্ত্ব থেকে। তাহলে আমরা বয়েল চার্লসেরটা অন্তত করি, কারণ বয়েলেরটা কয়েকবার বোর্ড পরীক্ষাতেই আসছে। দেখাও বয়েলের সূত্রটি গ্যাসের গতিতত্ত্ব থেকে প্রমাণ করো, এইভাবে আসে অনেক সময়। তাহলে গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা যদি প্রমাণ করি, এদিকে কার সূত্র প্রমাণ করতে চাচ্ছি? বয়েলের সূত্র। একটু খেয়াল করি বয়েলের সূত্রটা, তাহলে আরেকবার একটু রিভাইজ করি। সেটা কি বলছিল? তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে চাপ বাড়লে আয়তন কমবে, তার মানে আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তাহলে ব্যাপারটা হচ্ছে আয়তন ব্যস্তানুপাতিক চাপ যখন কি কি টি ধ্রুবক, টি যদি ধ্রুবক হয় এই শর্ত। তাহলে টি ধ্রুবক শর্তে আমরা এটাকে কি লিখতে পারি? ভি সমান সমান constant into one by P, P V equal to তাহলে কি লেখা যায়? ধ্রুবক। তাহলে আমি যদি কোনোভাবে পি ভি ইকুয়াল টু ধ্রুবক নিয়ে আসতে পারি তাহলেই এটা বয়েলের সূত্রের প্রমাণ। কথা কি বুঝছেন? পি ভি ইকুয়াল টু ধ্রুবক, শর্ত কি? তাপমাত্রাকে কি থাকতে হবে? টি যদি ধ্রুবক হয় তাহলে পি ভি ইকুয়াল টু ধ্রুবক হবে। এখন আসেন, এটা বয়েলের সূত্রটা হচ্ছে এটা, এটাকে আমরা কোন সূত্র থেকে আনতে চাচ্ছি? গ্যাসের গতিতত্ত্ব থেকে। তাহলে গ্যাসের গ্যাসের গতিতত্ত্বের থেকে পাই, গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা কি জানি বলেন? P equal to one third rho C square. তাহলে এরপরে P equal to one third M by V C square লেখা যায়। এই যে দরকার ছিল কি আমাদের প্রমাণ করতে হবে কি পি ভি ইকুয়াল টু ধ্রুবক। তাহলে পি আর ভি যদি পেয়ে গেছি তাহলে এটা আর আর গুণ করে দিয়ে পি ভি ইকুয়াল টু কি one third M C square লেখা যায়। বোঝা যায়? তাহলে আমরা বলবো যে ওয়ান থার্ড এম এটা কি ধ্রুবক, এমনিতেই ধ্রুবক, এম কি ধ্রুবক না? তাহলে বলবো যে যদি টি ইকুয়াল টু ধ্রুবক হয়, ধ্রুবক হয় তবে সি স্কোয়ার ইকুয়াল টু কি ধ্রুবক। ব্যাপারটা কি বুঝছেন?
টির মান কি? তাপমাত্রা। তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে গ্যাসের অণুর ছোটাছুটির পরিমাণ কি হয়ে যাবে? স্থির হয়ে যাবে। আর সি কেন ধ্রুবক বললাম না, সি স্কোয়ার কেন ধ্রুবক বললাম বলেন? সি তো ধ্রুবক না, সি তো একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, দিক তো চেঞ্জ হচ্ছে, বাট সি স্কোয়ার কি হয়ে যাচ্ছে? সি স্কোয়ারের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। সি স্কোয়ার তো একটা মান, কারণ দিক দিক চলে যাচ্ছে। তাহলে টি ধ্রুবক হলে সি স্কোয়ার হচ্ছে ধ্রুবক, সি ধ্রুবক বলা যাবে না। বেগের বর্গ সবসময় তখন কি হয়ে যাবে? কারণ যখন তাপমাত্রা স্থির তখন বেগের মানের কোনো কি হয় না, পরিবর্তন হয় না। বেগ বাড়ে কমে কিভাবে? তাপমাত্রা বাড়াইলে, তাপ দিলে তাপমাত্রা বাড়ে, তাপমাত্রা বাড়লে লাফালাফি করে বেশি, তাহলে বেগের মান স্থির হয়ে যায় যদি তাপমাত্রা ধ্রুবক হয়। তাহলে দেখেন তো এই ওয়ান থার্ড এম তো আগেই ধ্রুবক ছিল, সি স্কোয়ারও টি ধ্রুবক হওয়ার শর্তে ধ্রুবক, তাহলে অতএব পি ভি ইকুয়াল টু কী হয়ে যাচ্ছে? ধ্রুবক যদি কি হয় টি ইকুয়াল টু ধ্রুবক হয়, তাই না? পিভি ইকুয়াল টু ধ্রুবক কোন শর্তে বলতে পারবো? যদি টি ইকুয়াল টু ধ্রুবক হয়। এটা তো আদর্শ গ্যাস থেকে, আদর্শ গ্যাসের সমীকরণ থেকেই কন্ডিশনটা আনলাম। অতএব এটি, এটি কার সূত্র? বয়েলের, বয়েলের সূত্র। এইটাই কি দেখানো হলো, লিখে দেবেন। আর দেখাইতে বলে দেখো, দেখাইতে বললে দেখাই দিবেন। হ্যাঁ, আমার আমার এক ছাত্র পরীক্ষার হলে যে এরকম চোখ আইকে দিয়ে আসছে, দেখানো হলো
এটা দেখলে একটা বোমা কি আছে?
চোখ, চোখের ক্রস সেকশন।